Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব আপনার কম্পিউটারে যে জিমেল আইডিটি আপনি লগ ইন করে রেখেছেন বা ইমেল অ্যাড্রেস যেটা আপনার লগ ইন করা আছে, তো এখন বিষয় হলো যদি দীর্ঘদিন আপনি লগ ইন করে রাখেন বা দীর্ঘদিন যদি আপনি একই password আপনি ইউজ করেন, তো অবশ্যই আপনার password টা একবার চেঞ্জ করতে হবে। কেননা মনে রাখবেন, হ্যাকারদের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে প্রায় অন্ততপক্ষে মাসে একবার যদি সম্ভব হয় অবশ্যই আপনি জিমেল আইডির password টাকে চেঞ্জ করে দেবেন। যে password আপনার আছে সেই password টি আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন না, মাসে অন্ততপক্ষে একবার হলেও আপনি password টিকে চেঞ্জ করে দেবেন, তাতে আপনার জিমেল আইডিটি সুরক্ষিত থাকবে। তো এখন বিষয় হলো যে জিমেল আইডির password কীভাবে চেঞ্জ করতে হয়। যারা নতুন জিমেল আইডি ইউজ করছেন তাদের এটা অজানা, কিন্তু যারা জিমেল আইডি ইউজ করেন অলরেডি তাদের এক্ষেত্রে এই password change করার বিষয়টা কিন্তু খুবই সহজ। অবশ্যই আপনি স্কিপ করে যেতে পারেন ভিডিওটি, আর যদি আপনার দেখতে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একবার দেখুন। password কীভাবে চেঞ্জ করতে হয় এবং সঠিক পদ্ধতিতে কীভাবে আপনি password সেট করবেন এবং প্রতিনিয়ত মাসে অন্ততপক্ষে একবার করে আপনি password change করতে থাকবেন ঠিক এই পদ্ধতিতে, আমি যে পদ্ধতিতে আপনাদের দেখাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি, আরও অলরেডি কম্পিউটার রিলেটেড ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, আপনি চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক, কীভাবে আপনি আপনার সুরক্ষিত রাখবেন জিমেল আইডি এবং তার জন্য password কীভাবে চেঞ্জ করবেন। তো এর জন্য দেখুন, আমি জিমেল আইডি এখানে আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আমি জাস্ট আমার যে জিমেল আইডির লোগো, সেই লোগোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর manage your Google account option আসবে এখানে, ঠিক এই অবস্থায় এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট দেখুন এখানে কিন্তু আপনার এইভাবে একটা উইন্ডো ওপেন হবে, এখান থেকে সিকিউরিটি বলে একটা অপশন পাবেন। তো এই সিকিউরিটি অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার জিমেল আইডিটি সুরক্ষিত আছে কি না, your account is protected. এখন আমার এই জিমেল আইডিটি কিন্তু সুরক্ষিত। তো আমি password চেঞ্জ করব এবং password চেঞ্জ করার আগে একটা বিষয় আমি বলে দিই, আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার টু স্টেপ ভেরিফিকেশান এটা চালু আছে কি না। যদি চালু থাকে তো এখানে আপনার গ্রিন টিক থাকবে এবং সঙ্গে সঙ্গে আপনি কবে টু স্টেপ ভেরিফিকেশান চালু করেছেন সেই ডেটটা এখানে থাকবে। যেমন অন সিন্স মার্চ 24, আমি 24 সালের মার্চ মাস থেকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান অন করে রেখেছি। তো টু স্টেপ ভেরিফিকেশান কী, কেন আপনি এটাকে অন করবেন বা কীভাবে করবেন সেই নিয়ে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, আপনি চ্যানেল ভিজিট করে সেখান থেকে দেখে নেবেন টু স্টেপ ভেরিফিকেশান কী করে চালু করতে হয় বা এটা সম্পর্কে ডিটেলস আপনি জানতে পারবেন। যেমন আমি একটু সংক্ষেপে বলে দিই, টু স্টেপ ভেরিফিকেশান যদি আপনি চালু করে রাখেন, আপনার হ্যাকার যখন আপনার জিমেল আইডিটি লগ ইন করবে তার ডিভাইসে, তখন আপনার কাছে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনি যতক্ষণ তাকে শেয়ার না করবেন সে কিন্তু আপনার এই জিমেল আইডি লগ ইন করতে পারবে না। তো চলুন সেটা কীভাবে করবেন অবশ্যই দেখে নেবেন চ্যানেল ভিজিট করে। আমি এখন দেখাবো password কীভাবে চেঞ্জ করতে হয়। তো তার জন্য আপনি এখানে কী করবেন, জাস্ট দেখুন এখানে password বলে অপশান পাবেন, তো এই password এই অপশান আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনাকে নিউ password সেট করতে বলছে। তো চলুন আমি নিউ password এখানে দিচ্ছি। এখানে আমি নিউ password দিয়ে দিয়েছি। যে নিউ password টি আপনি দিতে চাইছেন, মনে রাখবেন একটি স্পেশাল ক্যারেক্টার, একটি আপনার স্মল লেটার, একটা ক্যাপিটাল লেটার্স, এই ধরনের সব কিছু মিলিয়ে মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার password টি খুব স্ট্রং password হবে। ঠিক আছে, তো এখানে আমি নিউ password দিয়ে দিয়েছি এবং এই password টি যেটা আপনি এখানে দিলেন সেটি পুনরায় কনফার্ম নিউ password এখানে আরেকবার দেবেন। দেওয়ার পর এখানে চেঞ্জ password বলে অপশান আসবে, আপনি এখানে ক্লিক করবেন। করার পর আপনার জিমেল আইডিটি যে যে ডিভাইসে লগ ইন আছে সেই ডিভাইসগুলোর নাম কিন্তু এখানে শো করবে। যেমন দেখুন, the device you are on now, মানে আমি এখন আপাতত আমার ডিভাইসে জিমেল আইডি লগ ইন আছে, তো সেই জন্য এটা দেখাচ্ছে। এছাড়াও Xiaomi Redmi 8, মানে আমার Xiaomi Redmi 8 ডিভাইসে কিন্তু আমার জিমেল আইডিটি লগ ইন আছে, সেটা এখানে দেখাচ্ছে। তো এটা কেন দেখাচ্ছে? এটা এই কারণেই দেখাচ্ছে, আপনাকে এখান থেকে বলতে চাইছে যে আপনি যে password টি চেঞ্জ করছেন, তো আপনি কি এই যেগুলোতে আপনার লগ ইন আছে অলরেডি আপনার এই জিমেল আইডিটি, সেগুলোতে কি আপনি লগ ইন রাখতে চাইছেন নাকি আপনি লগ আউট করে দিতে চাইছেন। তো অবশ্যই আপনি চেঞ্জ password এতে ক্লিক করবেন, আপনি চেঞ্জ password এ ক্লিক করবেন ক্যান্সেল না করে। তো দেখুন এখানে password, your password was changed, মানে এখন কিন্তু password সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আপনি আরেকবার পুনরায় যে password টি দিলেন সেই password টি দেখার জন্য চেঞ্জ হয়েছে কিনা এইভাবে তো আপনার দিয়ে দেবে। কনফার্ম হওয়ার জন্য আপনি জিমেল আইডিটা একবার লগ আউট করবেন, লগ আউট করার পর পুনরায় আপনি লগ ইন করবেন নতুন password টি দিয়ে, দেখবেন password চেঞ্জ হয়ে গেছে। এই ধরনের password আপনি চেঞ্জ করতে পারবেন এবং প্রতিনিয়ত মাসে অন্তত একবার করার চেষ্টা করবেন, তাহলে আমরা জিমেল আইডিটি সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন জিমেল আইডির password কীভাবে চেঞ্জ করতে হয়। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি, সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও।